নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi.
এই দেখো একটা কত বড় পড়ছে দেখো।
তাহলে ওইটাই দেখে কিরকম লাগে না, নষ্ট হয়ে যাচ্ছে।
পারো ব্যাগ দিব আমি, তুমি এক ব্যাগ না আমাকে এক ব্যাগ দাও।
হ্যাঁ নিয়ে আসো, ব্যাগ নিয়ে আসো। নিজে নিজে পাখির খেয়ে মানে বীজ ফেলেছে আর কি, সেখান থেকে এই কামরাঙা গাছটা আমাদের পাশের বাড়িতে হয়েছে। প্রচুর কামরাঙা ধরে, বিরাট বিরাট কামরাঙার সাইজ। তো এই চালের উপর উঠে ওরা সহসা পারেও না। তো আজকে ওর বাবা গেছে কাঞ্চন, গিয়ে ওই কামরাঙাগুলো পাড়ছে। ওই বৌদিও একটা ব্যাগ আনতে গেল। সরা বিক্রি হচ্ছে, পৌষ সংক্রান্তি এসে গেল। প্রচুর কামরাঙা ধরেছে, প্রকৃতির দান। ওনারা কিন্তু লাগানো নেই গাছটা, পাখির এনে বীজ ফেলেছে, সেখান থেকে নিজে নিজেই গাছ হয়েছে। আর এখন গাছ ভরে, তাও তো অনেকগুলো ডাল ছিল, যে পাশে এই বিল্ডিংটা হয়েছে, এই জন্য এই পাশে যাওয়া মানে ডাল গেছে সব কেটে দিতে হয়েছে। আমার বর দেখাচ্ছে কত কামরাঙা, ডালে ডালে ভরা কামড়া। দেখুন কি অবস্থা, কত কামরাঙা, ওরা পারেই না। গাছ ভরা কামরাঙা হয়েছে। তোমার পেছনে, হ্যাঁ পেছনে ওখানে ডালের মধ্যে, ওই যে ওই পাশটা, হ্যাঁ ওই যে ওখানে এক থোকা ঝুলছে, ওই যে। কি সুন্দর প্রকৃতির দান। তুমি আবার এখানে চলে আসছো আমার সাথে সাথে। ওই দেখো বাবা ওখানে দেখো কামরাঙা পাড়ছে। যাবা তুমি ওখানে? যাবা? ওই দেখো বাবা গাছের উপরে এই যে কামরাঙা পাড়ে, ওই যে বাবা।
তুমি যাও, বাবাকে একটু হেল্প করে দিয়ে আসো। আসো না, বাবাকে একটু হেল্প করে দিয়ে আসো, যাও। দুষ্টু, এই যে পাখি আসছে দেখছো তুমি? কোথায় যাচ্ছ আবার? দুষ্টু, ও দুষ্টু।
সোনাইয়ের মা এক ব্যাগ কামরাঙা ভরে প্রথমে ঘরে রেখে দিয়ে এসছে, তারপরে আবার এই ব্যাগ থেকে আরেক ব্যাগ ভরে নিচ্ছে। তাহলে তিন ব্যাগ ভর্তি কামরাঙা গাছ থেকে নামানো হলো।
তোমাদের একটা চারা লাগাই দিলে চারা করে এইটা তো আমাদের এমনি এমনি উঠছে গাছটা গো। এই এই যে এগুলো আমার থেকে যে পাতাগুলো আমার থেকে যে বিচি আছে এগুলো বুনে দিলে তাই না? তাই না? হ্যাঁ, তোমাদের আমি কি যেটা চাইছিলাম।
এই যে দেখুন কত কামরাঙা। এই কামরাঙাগুলো পরিচিত জনেদের মধ্যে দেওয়া হয়েছে, আমরা চারটা রেখেছি। এত বড় বড় কামরাঙা পেয়ে সকলেই খুব খুশি।
দেখুন পাখি এনে বীজ ফেলেছে, সেখান থেকে কামরাঙা গাছ হয়ে কি বিশাল বিশাল কামরাঙা গাছ ভরে আছে এরকম। আর।